আবার জিকির করে আর আবার জিকিরেন তারা তার ঠক করতে থাকে আমি আল্লাহ তার আপন হয়ে পাশে বসে যাই আমি আল্লাহ আমার জিকির করে মেয়ালার পাশে থাকি কারো আল্লাহ বলেন ফাই করুমী যেই বান্দা আমাকে ভুলবে না আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে ভুলি না ও বান্দা কোথায় যাচ্ছ দুনিয়ার যেদিকে দৌড়াও সব দিক কিন্তু জাহান নাম দরজা কিন্তু একটা রহমতের দরজা আমার রহমতের নবী মানুষের দাওয়াত দিলেন নবীর দাওয়াত যারা পাইল আমি আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম ওই নবীর আশেখ যারা হয়েছে আর টাকা পয়সা বাড়ি গাড়ির পিছনে দৌড়াইয়া দেখো আজকে বাড়িও তার নাই গাড়িও নাই আজকে লাশ পর্যন্ত খবর নাই ওরে বান্দা যদি বাড়ি গাড়ির পিছনে যেই সময়ে দৌড়াইছো ওই সময়ের অর্ধেক যদি আমি মাওলার দিকে দৌড়াইতি ওরে আমি পাওলার অন্তরে জমা করিয়া যদি বান্দা দৌড়াইতি দুনিয়াও বাইতি আখেরা পাইতি ওরে আমার আল্লাহর গোলাম যারা নবীর আদর্শওয়ালার দিকে তাকাও যারা নামাজ পড়ে পর্দা করে রোজা রাখে নবীর সুন্নত অনুযায়ী চলে এদের বিয়া বন্ধ নাই খানাও বন্ধ নাই বাজারও বন্ধ নাই ব্যবসাও বন্ধ নাই ও আল্লাহর বান্দারা তুমিও ব্যবসা করো আল্লাহর বান্দা নবীর আদর্শ আলারাও ব্যবসা করে তুমিও চাকরি করে রসুনের আদর্শ আলারাও চাকরি করে তুমি মোবাইল চালাও তুমি গান শোনো তোমার জবনে গালি কিন্তু যারা আমার মাওলানা আসে ওরা বংশ ভরে ছাত্রী করে কিন্তু ওদের জবনে ওয়াজানের আওয়াজ শুনে দোকান বন্ধ করে মসজিদের দিকে দৌড়ায় ওই বান্দা সন্তানের চিন্তা করে না বাড়ির চিন্তা করে না যখন আজানের শব্দ কানে হাজির পাগলের মতো হয়ে যায় কখন আমার মালিকের শেষ দাগিয়া লুটায় পড়বে তুমি তো দোকানদারি করতে করতে তোমার আর নামাজের সময় নাই ব্যবসা করো চাকরি করো ব্যস্ত বাসায় যায় ঘুমাও ফজর ভরো না আর আমার হাসেক যারা রসুলের সুন্দর দিকে তাকাও এরা রাতের বেলা বাড়ি যাইয়া যতক্ষণ ঘুমায় ওরে এমন একটা টাইমে ঘুমায় না বো রাতে এরা সজা তুমি ঘুমাও তোমার সন্তানেরা ঘুমায় আল্লাহর মোহব্বতের বান্দাগুলো গভীর রাতে সজাগ হইয়া ওরে সুন্দরভাবে অযুবালাইয়া গভীর রাতে অন্ধকারে গিয়া যায় নামাজ বিছাইয়া সখের বাণী দসারিয়া ডাকে ও দয়ার আল্লাহ তুমি আমারে বাড়ি দিছো গাড়ি দিছো টাকা দিছো পয়সা দিছো তুমি আমারে এত কিছু দিলে তোমারে তো এখনো চিনতে পারি নাই ও আল্লাহ তোমাকে পরিচয় লাভের জন্য কত ময়দানে দৌড়াই আলেমের কাছে দৌড়াই ও আল্লাহ এখন গোপনে একটু হাজির হয়ে গেলাম আমার স্ত্রীও দেখে না সন্তানেরা ঘুমায় নদীর পর্যন্ত ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় ও আল্লাহ আমি এখন গোপনে আসছি তোমার সাথে কথা বলার জন্য ওই বাংলা চোখের পানি স্ত্রীটাকে আর কাটে

ওয়াফি ফুসিফ আফাদা তু রু স্খোবান্দা নিজের দিকে গবেষণা কর মালিকের রবের কুদরতের ঘেরান হয়ে যাবে এত সুন্দর চেহারা কে বানাইলো খেয়াল কর রবের কুদরতের পাবি বান্দা এত সুন্দর কণ্ঠ কে দান করেছেন একটু চিন্তা কর রবের খেয়াল কর রবের কুদরতের ঘেরান পেয়ে যাবি এরে বাংলা চিন্তা কর আরে আমার রাতের ঘুমের পরে কে জাগাইয়া দিল আমার কি সজাগ করলো তিনি তো আমার আমার রবের ছিল রবের সাথে সম্পর্ক তৈরি করো যাদের কাপল বানাইছো ছেলে মেয়ে বাড়ি গাড়ি এরা কেউ তো মারা মারাপন হয়ে কবরে যাবে না ওরে যেদিন আজরাইল আসিয়া রুহুটা যাবে ওই পাট বাগানে তুমি আমি সাদা কাপড়ের প্যাকেট হইয়া পড়ে থাকব ও আমার কলিজার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দার মা বোনের কিন্তু কবরে কেউ নাই তোমার বন্ধু মোবাইলের নাম্বার ডিলেট করে ফেলবে দুনিয়াতে কিছুই না রে বাবা এরে বাবা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে আমার মাওলাকে ভুলিয়া যাইও না তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িও নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক রেভার্নি পুলিশ বিডিএ রে চাকরি করে নামাজ পড়ে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক বর্ষা করে চাকরি করে নামাজ পড়ে তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে কৃষি কাজ করে নামাজ পড়ে বলো তুমি কেন পারো না ও পার্তার মা বোনেরা আপনার মতো কত মা কত ও পর্দা করে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না নামাজ পারে না আম্মা জানেরা আপনারা কি নামাজি হতে পারেন না সন্তানটাকে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন বেয়াদুক যেন না হয় মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামাই কেরামের দোয়া নিয়া নবীজির তরিকা মানিয়া চলে ও আম্মা জান এমন একটা আদর্শ ডাক্তার বানায় যদি যেতে পারেন সন্তান ডাক্তারি করবে কোরআন পড়বে মা বাবার জন্য দোয়া করবে এখনো সময় করে যুবক বাবারা তো বা করে নাও জীবনে গুণা তো কম করো না আর গুণা করিও না রে বাবা আমার মালিকের মনে মনে ডাক্তার বলো মালি জীবনে কত দাড়ি কাটলাম নামাজ সারলাম বেপরদায় চললাম অন্ধকার কবরে কি নিয়ে যাব আজকে থেকে তওবা করলাম আর দাড়ি কাটবো না নামাজ সারবো না আর বেপরদায় চলবো না মা বাবার সাথে বেয়া তুমি করবা আমার মাও লোকটাকে মনে মনে বলো হে আল্লাহ আর দাড়ি কাটবো না নামাজ সারবো না বে পর্দায় চলবো না মা বাবার সাথে দেয়া দুবি করবো না শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শ মানিয়া চলবো আল্লাহ আমাদের তওবাওয়ালা জিন্দগি দান করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন